ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের বিজেপির সকল মনোনীত প্রার্থীদের সমর্থনে বাজার সভা ও বাজার মিছিলের আয়োজন করা হয়। সভায় মন্ত্রী সুধাংশু দাস বলেন, বিগত 25 বছরে সিপিএম দল যা করতে পারেনি, বর্তমান সরকারের আমলে করে দেখানো হয়েছে। মন্ত্রী আরও বলেন, কুমারঘাট এলাকার সায়দাবাড়ি ও আশ্রমপল্লী ফটিকরায় বাজারকে একসাথে যুক্ত করার জন্য ফটিকরায়ের মনু নদীর ওপর একটি পাকা সেতু নির্মাণ করার পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সেই পরিকল্পনাগুলি বাস্তবে রূপ দিতে আগামী কয়েকদিনের মধ্যেই সেই সেতুটির কাজ শুরু হতে যাচ্ছে। মন্ত্রী বলেন, সকল যুবকদের মাঠমুখী করতে ফটিকরায় স্কুল মাঠকে নতুনভাবে সাজানোর পরিকল্পনা করা হয়েছে। বহিরাজ্য থেকে যারা ফটিকরায়ে আসেন, তাদের জন্য গেস্ট হাউস বানানোর পরিকল্পনা হাতে নিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
ক্রেতা বিক্রেতা, কাছে দূরে বসেও যারা আপনারা আমাদের বক্তব্য শুনছেন, আপনাদেরকেও আজকের এই সভা থেকে আমরা স্বাগত জানাচ্ছি। সাথেই আপনারা জানেন, আগামী 8 অগস্ট ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে আজ ফটিকরায় বাজারের আয়োজিত এই সভা থেকে এই এলাকার গ্রামের মানুষ তথা আশপাশ গ্রাম পঞ্চায়েতের মানুষ যারা আছেন, আপনাদের কাছে আমরা আবেদন জানাতে এসেছি, আগামী 8 তারিখ বিজেপি দলের সমস্ত স্তরে প্রার্থীদেরকে পদ্মফুলে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনাদের হয়ে কাজ করার সুযোগ প্রদান দেওয়ার জন্যই আজকের এই সভা থেকে আমরা আহ্বান জানাতে এসেছি।